নমস্কার বন্ধুরা, তো আমি আজকে চলে এসেছি আমার নিজের গল্প নিয়ে। আর আজকের গল্পটা হলো আমার মাসির বাড়িতে, মানে আমি যখন গেছিলাম অনেক দিন আগের এই ঘটনা, 10-12 বছর আগে। তখন না মাসির বাড়িতে, মানে মাসির বাড়ির ঠিক উল্টো সাইডে একটা বাড়িতে মানে গ্যাস বানাতে এসছিলো, মানে হয় না রিপেয়ারিং করতে, তখন এসছিলো। তো ওর বাড়ির যেই মানে বলতে গেলে আমি কাকিমাই বলতাম ওনাকে, উনি বসে বসে দেখছিল কি করে রিপেয়ারিংটা করছে। হয় না সব যত ওভেনের জিনিস থাকে সেগুলো খুলে আবার ওয়াশ মানে পরিষ্কার টরিষ্কার করে আবার ঠিক মতন সব লাগিয়ে দেয়। কেন ওইগুলো কিছু হয়তো জাম হয়ে গেছিলো, তাই একটা দুটো ওভেন ছিল, দুটোর মধ্যে একটার থেকে মানে একটু মানে একদম স্লো হয়ে গেছিলো, ওইটাতে আগুন বেরোচ্ছিলো না ঠিক মতো, রান্না করতে দেরি হতো, তাই ঠিক করিয়েছিল। রিপেয়ারিং করার পর দুটোই ভালো হয়ে গেছে। এবার না ওই কাকিমাটা বসে বসে দেখছিল যে কীভাবে ওইটা রিপেয়ারিংটা করছে, মানে কোনটা খুলে কী করছে না করছে এগুলো দেখছে। এবার অনেক মানে বছর পর বলবো, 3-4 বছর পর একবার আবার ওই জিনিসটা হয়েছে। এবার যে ওই জিনিসটা খারাপ হয়েছে, ওই কাকিমারটা মানে লোক ডাকিনি যে ওইটা জিনিসটা খারাপ হয়েছে এবার ঠিক করবো, সেটা না, এটা অন্যটা হয়েছে, মানে দুটো ওভেনে যেটা বানিয়েছিল সেটা হয়নি, তার পরেরটা খারাপ হয়েছে, মানে 2-3 বছর পর খারাপ হয়েছে। এবার ও নিজের থেকে যেহেতু বসে বসে দেখছিলো কীভাবে বানিয়েছে, সেটা কি করেছে নিজের থেকে সব স্ক্রুড্রাইভার নিয়ে পুরোটা খুলেছে, খুলে নিজের থেকে সব বানিয়েছে। বানানোর পর ও নিজের থেকে সব সেটিং করে দিয়েছে। আর ওনার হাজব্যান্ড বলতে গেলে সরকারি চাকরি করে, সে সকালবেলা খাওয়া দাওয়া নিয়ে বেরিয়ে যেত আর আসতো বিকালবেলা। আর ওনার ছেলে একটা ছিল, সে হোস্টেলে থাকতো, উনি একা বাড়িতে। উনি ওই খুলে টুলে বানিয়ে সব ঠিকঠাক করে দিয়েছে বিকেলবেলার সময়। মানে উনি মানে দেখেছে কিন্তু চেক করিনি, যে হয় না গ্যাসটা চেক করে নেবো বানানো হয়ে গেছে। ও মানে এতই ওই কাকিমার কনফিডেন্স যে আমি বানিয়েছি একদম প্রপার ভালো করে বানিয়েছি, যেভাবে ওই লোকটা বানিয়ে গেছিলো আজ থেকে 2-3 বছর পর, তার মতনই আমি বানিয়েছি পুরোটা পুরোটা সব কিছু খুলেছি, পরিষ্কার টরিষ্কার করে সব কিছু ওইভাবেই লাগিয়ে দিয়েছি, সব কিছু ওকে করে দিয়েছে। এবার হয়েছে বন্ধুরা, লাগানোর পর সব সেটিং ফিটিং করে দিয়েছে, তখন আর বানাইনি খাবারটা, ভাবছি একটু পরে বানাবো, মানে এখন খাওয়া বানানোর নেই, মানে ওই কাকুটা আসবে তখন বানাবো, সেই রকমই করলো। তারপর হয়েছে যে কাকু যখন ঢুকেছে, এবার কাকু বললো মানে চান করতে এসেছি, তুমি একটু চাটা করো। সে বিকালবেলার সময় মানে 6টা 7টা বাজে, তখন ওই কাকিমাটা চা করতে গেছে। জানি না বন্ধুরা, মানে এত আমার এই মানে এই ঘটনাটার মানে আমি বলছি আমার পুরো শরীরে কাটা দিচ্ছে, এত জোরে ব্লাস্ট হয়েছিল মানে বলার মতন নেই, এত জোরে, মানে আশেপাশের ঘরে মানুষ যদি হাতে কিছু নিয়ে থাকে না ওইটাও ছুঁড়ে ফেলে দেবে, এত জোরে আওয়াজ হয়েছিল। মানে ওই সঙ্গে সঙ্গে কাকিমার পুরো ওইখানেই মানে মারা গেছে, একদম পুরো সেই স্পটেই মারা গেছে ঘরের মধ্যেই। কাকুটা দৌড়িয়ে গেছে, দেখেছে মানে ভীষণ অবস্থা খারাপ, সেই অবস্থাতেই মানে ওকে ধরে টরে নিয়ে গেছে সবাই, কিন্তু ও তো তখনই মানে বলতে গেলে মারাই গেছিলো। কিন্তু হয় না, মানুষ একটু ডাক্তারের কাছে নিয়ে যাবে, দেখাবে করবে, সেই রকম হসপিটালে নিয়ে গেছিলো, সেইখানে বলেছে মারা গেছে। মানে এত বিচ্ছিরি ব্যাপার হয়েছে সব, মানে মানে বলার মতন ছিল না। কাকুটাও বাঁচতো না, কিন্তু আসলে রান্নাঘরটা একটু দূরে ছিল আর উনি বাথরুমের দরজা বন্ধ করে, তাই উনি শুধু আওয়াজটা শুনে দৌড়িয়ে এসেছিলো, কিন্তু তখন তার মধ্যে সব মানে এই হয়ে গেছে। আসলে ওই যে সেটিংগুলো সব করেছিল না, ওইটার মধ্যে কিছু প্রবলেম হয়েছিল, বা আমার মানে সবার বলার মানে ওইটাতে হয়তো ও নিজের থেকে বানিয়েছে ওর মধ্যে প্রবলেম হয়েছে, বা ওই পাইপটার মধ্যে কিছু প্রবলেম হয়েছে। সেটা তো কাকু একদমই জানতো না যে এইটা কিছু প্রবলেম। ও নিজের থেকে যখন কাকু ঢুকেছে তখন বলছে যে একটা ওভেন কদিন ধরে বলছিলাম না, একটা উনুনটা মানে দুটো ওভেনে যে এইটা যে ওইটা একটা নষ্ট হয়ে গেছে বা মানে আগুন বেরোচ্ছে না, তাই ওইটা আমি নিজের থেকে আজকে বানালাম। হ্যাঁ, তখন কাকু বলছে কি বলছো, ওইগুলো নিজের থেকে বানানো যায় নাকি? বলছে হ্যাঁ গো, 2-3 বছর আগে এসেছিলো, একটা বানিয়ে গেছে, তখন আমি বসে বসে সব দেখেছিলাম, তাই আমি এইবার আমি নিজের থেকে বানিয়েছি, হ্যাঁ তোমার টাকা পয়সা বাঁচিয়ে দিলাম, হ্যাঁ এরকম বলছে। তা কাকু বলছে দেখো তুমি কি করেছো, তুমি বলছো যে এইভাবে বানিয়ে দিচ্ছি ওইভাবে বানিয়ে দিয়েছি, আচ্ছা ঠিক আছে তুমি চাটা করো আমি চান করতে যাচ্ছি, এরকম কাকুটা বলে চলে গেল। মানে বলার মানে কাকুরটা এটা ছিল যে তুমি কি বানিয়েছো কি জানি, হ্যাঁ আচ্ছা ঠিক আছে তুমি চাটা করো আমি চান করতে যাচ্ছি। যে চান করতে উনি ঢুকেছে, তারপর তো উনি যেই গ্যাসে চা বসাবে তখনই সঙ্গে সঙ্গেই শেষ বন্ধুরা। হসপিটাল নিয়ে যাওয়ার পর সেখান থেকে তো বলেই দিল যে ওনার আর নেই। এইবার যে উনি আর কি করবে সে তো আর উনি বুঝতেই পারছে না, এরকম অবস্থা। এইবার মানে সে তো ওইখানে মারা গেছে, মানে কাকুর আর থাকতে পারছি না যে আমি মানে ও কত বড় যে ভুল করেছে এই 200-400 টাকার জন্য নিজের থেকে বানিয়ে এত বড় ভুল করেছে, সে কাকুটা বুঝতে পারছে না যে আমি কেন যে বললাম চা বানাতে, আর আমি কেন বললাম এটা বলিনি যে তুমি এটা কেন বানালে করলে, আমি যে এত বড় ভুল করে ফেলেছি। ওকে আমি বললাম যে যাও চাটা বানাও, ওরাও বললো যে আমি জিনিসটা এরকম করেছি এরকম করেছি, হ্যাঁ আমি নিজের থেকে বানিয়েছি, আমি অত এই করলাম ওর কথাতে। সেই সব কথা মানে কাকু সেখানে মানে হয় না হসপিটালে বলে যে কী করে কী হলো না হলো, সেখানে বলেছিল। মানে বলতে গেলে বন্ধুরা কিছু টাকা বাঁচানোর জন্য মানে মানুষটাই চলে গেল। মানে সব কিছু যে মানুষ পারে সেটা আমি বলবো না, কিন্তু কারো দেখে একবারেই যে মানুষ সেই জিনিসটা শিখে যাবে বা বুঝবে সেরকম একদমই হয় না। ওই কাকিমাটা সেটাই ভেবেছে যে হয়তো আমি একবারেই সব শিখে গেলাম আর আমি এবার বানাতে পারবো, সেটাই তো করলো উনি সব খুলে টুলে, কিন্তু কি হলো বন্ধুরা, মানে মানুষটাই চলে গেল।
তাই ওইটা মানে তখন থেকে আমি বলতে গেলে ভীষণ ভয় পাই, ভীষণ ভয় পাই গ্যাস নিয়ে। আমার একটুখানি জাস্ট কিছু খারাপ হলে না আমি একদম রান্না তো করবো না। সত্যি বলতে বন্ধুরা, এখনও আমার মানে গায়ে পুরো কাটা দিচ্ছে ওই কথাটা ভেবে যে মানে ওই জিনিসটা যে উনি করেছে, না 100 200 বা 500 টাকাই হয় রিপেয়ারিং করতে হয় তো লাগবে, কিন্তু 500 টাকা তো জীবনটা না, তাই না বন্ধুরা? জীবনটা কি 500 টাকাই কেনা যাবে? যে মানুষ একবার চলে যাবে কি ও চলে আসবে কোনো দিন আর? সে উনি ওইটুখানি টাকার জন্য নিজেকে শেষ করে ফেললো। এবার কি বন্ধুরা, আমি আর ওইরকম ভুলটা করি না। একটুখানি খারাপ হলে আমি একদম রান্নাই করব না। আমি আগে আসবে মিস্ত্রি, বানাবে, ঠিক করবে, কি প্রবলেম আছে না আসবে সেটা দেখবে, পাইপেও দেখবে, গ্যাসেও দেখবে, তখন আমি এটা রান্না করব। আমি কেন আসলে না ওইটা ভয়টা আমার মধ্যে বসে গেছে যে ওই জিনিসটা দেখা তো দেখবা, যেই জিনিসটা তুমি নিজের দিকে চোখে দেখো না সেই জিনিসের ব্যাপারটাই একদম আলাদা, সেটা দেখবা তুমি কোনোদিন ভুলতে পারবে না। সেরকম আমার দিকে হয়েছে। আমি যেই জিনিস দিয়ে খুব ভীষণ ভয় পাই না, এই কারেন্টের ইলেকট্রিসিটি নিয়ে আমি ভীষণ ভয় পাই, ভীষণ ভীষণ ভয় পাই। কেন ওইগুলো আপনারা হয়তো আমার ভিডিও দেখলে আপনারা বুঝতে পারবেন যে এর আগে আমি মানে এইসব নিয়ে অনেক রকম আমার প্রবলেম হয়েছে। তাই এখন আমি এইসব নিয়ে ভীষণ ভয় পাই বলতে গেলে। আমি নিজের থেকে তো কিছুই করতে চাই না। তাই বন্ধুরা আর কি বলবো, মানে টাকা বাঁচানোর জন্য প্লিজ তোমরা এরকম কোনো কাজ করো না। কেন 500 1000 টাকা বা 2000 10,000 50,000 টাকার জীবন না আমাদের। যদি জীবনে বেঁচে থাকি না এই সংসারে, ওর থেকে অনেক বেশি টাকা মানুষ কাজ করে ইনকাম করতে পারবে। কিন্তু এই যে 200-500 টাকার জন্য যদি নিজের থেকেই ভাবে এই জিনিসটা আমি নিজের থেকে বানিয়ে নেবো, নিজের থেকে রিপেয়ারিং করে নেব, সেটা মানুষের মনে হয় আমার যে ওইটা খুব ভুল মানে ভাবনাটা। যাই হোক বন্ধুরা, আমার এই ছোট্ট ভিডিওটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই জানাবে। যদি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করবে। খুব ভালোবাসা দেবে। আপনারা ভালো থাকবে, সুস্থ থাকবে, আমার ভিডিওগুলো দেখতে থাকবে। Bye bye.